আসসালামু আলাইকুম দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
S M gamer six eight YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি S M gamer six eight.
তো তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করে দেখতে পারবে বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল অষ্টম শ্রেণীর বিষয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিও। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সময় হচ্ছে চল্লিশ মিনিট। তোমাদের পরীক্ষার পূর্ণমান হচ্ছে পঁচিশ। তোমাদের এমসিকিউ থাকবে পনেরোটা, পনেরোটার আনসার দিতে পারলে তোমরা পাবা পনেরো। তারপর থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পাঁচটা, পাঁচটার আনসার দিতে পারলে পাবা দশ, একটাতে দুই করে, দুইটাই মিলে হচ্ছে তোমাদের পূর্ণমান হচ্ছে পঁচিশ। আর তোমাদের এমসিকিউর আনসারগুলো স্ক্রিনের মধ্যে দাগানো আছে, তোমরা গাইডের সাথে মিলাই দেখবা আনসারগুলো সঠিক কিনা। আমি স্কিপ করে দিচ্ছি, তোমরা ভালো করে দেখবা। আবার আসতেছি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে।